আমি দেশের জন্য যুদ্ধ করতে যাচ্ছি খুশি।
আমার গর্ভে তোমার সন্তান, তাড়াতাড়ি ফিরে এসো জগৎ।
ঠিক আছে খুশি, বেঁচে থাকলে ফিরে আসবো। কে ফোন করলো? সীমা। হ্যালো
হ্যালো জগৎ, তুমি আসছো?
কি হলো খুশি?
তোমাকে ছাড়া আমি একদম থাকতে পারি না গো।
ঠিক আছে, আর দেশটাকেই যদি জঙ্গিরা দখল করে নেয় তারপর তুমি কি করে থাকবে?
না না জগৎ, তুমি আগে দেশ বাঁচাও।
তাহলে আসি।
তাড়াতাড়ি এসো জগৎ, জঙ্গিরা ঢুকে গেছে।
আমি দেশের জন্য যুদ্ধ করবো না ক্যাপ্টেন।
গদ্দার, দেশ বিপদের মুখে, আর তুই মরার ভয়ে কুলাঙ্গার কাপুরুষের মতো বলছিস যুদ্ধ করবি না।
চলো জগৎ, তোমাকে আমি পাকিস্তানে নিয়ে চলে যাব।
এই গাদ্দার, তুই একটা পাকিস্তানি মেয়ের প্রেমে পড়ে আমার দেশকে ভুলে গেলি।
চলো সীমা, তোমাকে নিয়ে আমি ভারতের সীমা পার হয়ে ওপারে গিয়ে নতুন করে জীবন গড়বো।
আরে ডেঞ্জার জোনে কে ওটা? একটা মেয়ে তো। আরে ওটা ডেঞ্জার জোন জিরো পয়েন্ট, তাড়াতাড়ি চলে এসো, জঙ্গিরা হামলা করছে। জয় ভারত মাতা। বোন চলে এসো।
আমার জগৎ,
জগৎ জগৎ তো একটা পাকিস্তানি মেয়েকে বিয়ে করে ওপারে চলে গেছে। ওই দেখো জঙ্গিদের সঙ্গে ভিড়ে গিয়ে আমাদের সাথে যুদ্ধ করছে।
তুমি ভারত মাতার সঙ্গে বেইমানি করলে জগৎ।
খতম।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
হ্যালো বাবা, তাড়াতাড়ি বাড়ি এসো, আমার বুনু হয়েছে।
মেয়ে হয়েছে? এক্ষুনি গলা টিপে মেরে দে সুজয়।
তাহলে তো মা আমাকে মারবে বাবা।
ঠিক আছে রাখ, আমি এক্ষুনি বাড়ি আসছি।
মা, বাবা আসছে।
সুজয়, তোর বাবা আসলে বুনুকে মেরে দেবে। চল আমরা অনেক দূর চলে যাব।
না, আমি যাব না, বাবা আমার জন্য কত কি আনবে।
মেয়েকে বাঁচাতেই হবে, তাড়াতাড়ি চল সুজয়।
শিখা, আজ তুমি মেয়েকে আমার হাত দিয়ে বাঁচালে, যৌবনকালে যেদিন জানোয়ারগুলো ওকে রেপ করে মেরে দেবে সেদিন তুমি কি করবে?
বাবা,
ওগো দোহাই তোমার, কল্পনা করে কারো কপাল বলা যায় না। আমি মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাব।
শিখা, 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 তুমি ভুল করছো।
মা, আমি জীবন হাসপাতালে যাচ্ছি, নাইটে ডিউটি আছে, রাতে আসবো না, সেমিনার হলেই ঘুমিয়ে পড়বো।
মা অভয়া, তোর বাবা তোকে ছোটবেলায় মেরে ফেলতে চেয়েছিল, তাই তো তোকে নিয়ে এই আশ্রমে এসে কুড়ি বছর লুকিয়ে আছি। আমি আশীর্বাদ করছি মা, তুই অনেক বড় ডাক্তার হবি।
Goodbye.
Durga Durga.
Sujoy, আজ কুড়ি বছর ধরে তন্ন তন্ন করে খুঁজে তোর মাকে পেলাম না, আর তুই একটা সিভিক ভলেন্টিয়ার হয়ে মদ খাচ্ছিস?
ভাইয়া, আমি সিভিকের কাজটা চেঞ্জ করে জীবন হাসপাতালে কাজ নিয়েছি, ওখানে আমি দালালি করি।
মদ খেয়ে হাসপাতালে যাস না সুজয়।
মাসি, অভয়াকে হাসপাতালে রেপ করে মার্ডার করেছে, আসামিকে পুলিশ ধরে ফেলেছে। মাসি।
দাঁড়ান দাঁড়ান, হাসপাতাল সুপার এখন মিটিং করছেন।
কেন আমার মেয়েকে দেখতে দিচ্ছেন না পুলিশ? ঠিক আছে, আসামিকে আমি অন্তত একবার দেখতে চাই পুলিশ।
ঠিক আছে, এখানে দাঁড়ান, আসামিকে আনছি।
কেঁদো না মাসি।
আবে চল আসামি।
মা, আমি তোমার সুজয় মা।
এই কে তুই?
তার মানে ও আমার
অভয়া তোর বোন ছিল সুজয়।
হেই, ছেড়ে দাও আমাকে, কেউ আমার কাছে আসবে না। আমি একটা অপরাধী, আমি একটা জানোয়ার, তাই আমার শাস্তি।
রক্ষাবন্ধন।